যদি বলেন সপ্তম আসমানে আল্লাহ নেমে আসেন, তাহলে সপ্তম আসমানে যে নবী আছেন তার বরাবর আল্লাহ হলেন কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশে নেমে আসেন, তাহলে এটি কুফরি এবং শিরকি আকীদা হয়ে যাবে। যার ভিতর পরিবর্তন হয় সে ধ্বংস হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি উপর থেকে আসমানে নেমে আসেন, তাহলে আল্লাহর ভিতরে তো পরিবর্তন হচ্ছে। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এখন বর্তমান যুগে একটি প্রশ্ন প্রায় মানুষের মনেই থাকে যে আহলে সুন্নাত এবং আহলে হাদিস বা গায়ের মুকাল্লিদ লা মাযহাবিদের মাঝে কি ইখতিলাফ রয়েছে, কি বিষয়ে দ্বন্দ্ব রয়েছে, কি বিষয় নিয়ে এক হতে পারে না এরা। তো সেই বিষয়ের মূল উত্তর হচ্ছে আমাদের এবং আহলে হাদিসের মাঝে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে ইখতিলাফ বা মতানৈক্য নয়, বরং সেগুলো হচ্ছে মূল বিষয়। যেমন আপনি মনে করেন নাভির নিচে হাত বাঁধা বা বুকের উপর হাত বাঁধা, জোরে আমিন বলা যাবে কি না, বা ইমামের পিছে সূরা ফাতিহা পাঠ করতে হবে কি না, করা যাবে কি না, এই বিষয়গুলো নিয়ে তো ইখতিলাফ আছেই। তাদের সাথে আমাদের যেখানে মিল হয় না সেই মূল বিষয়টি হচ্ছে আকীদা। আকীদার বিষয়ে তাদের সাথে আমাদের মিল হয় না। এখন কিভাবে? তারা বিশেষত তাদের সাথে যে ইখতিলাফ আছে আকীদার ক্ষেত্রে, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং সিফাত নিয়ে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিসম ওয়ালা অর্থাৎ আকার আকৃতির সহিত তারা মানে, অর্থাৎ তারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাকি আকার আকৃতি আছে, আর আমরা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকার আকৃতি থেকে পবিত্র, আল্লাহ পাকের জন্য আকার আকৃতি বলা কুফরি। তো এই জায়গা মূল ইখতিলাফ। তাছাড়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের ব্যাপারে অনেকগুলো ইখতিলাফ আছে। তো আমি আজ থেকে ধাপে ধাপে কয়েকটি বিষয় যেগুলো তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে বলে এবং সেগুলো ইসলামের আকীদার বাহিরে যায়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজ প্রথম ভিডিও এবং প্রথম পর্বে আপনাকে স্বাগত জানাই। প্রথম যে বিষয় আমি নিলাম সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শেষ রাতে আকাশে নেমে আসেন, আসমানে নেমে আসেন নাকি? তো এই বিষয়ে আমি সর্বপ্রথম তারা যে দলিল পেশ করে সেই দলিল আপনাকে শুনিয়ে দিই, এরপর আমি আমার আলোচনা করব। দলিল হচ্ছে বাবু দুআই ওয়া সলাতি মিন আখিরিল লাইল অধ্যায়ের কিতাবুত তাহাজ্জুদ, বুখারী শরীফের কিতাবুত তাহাজ্জুদের অধ্যায় হচ্ছে দোয়া এবং নামাজ আদায় করা শেষ রাতে, এই বিষয়ে। এখানে হাদিস নাম্বার হচ্ছে 1145 নম্বর হাদিস। হাদিসের ভিতর عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়ানজিলু রব্বুনা।
তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন রাতের শেষ অংশে দুনিয়ার আসমানে নেমে চলে আসেন। এটি হচ্ছে শাব্দিক তরজমা যা তারা পেশ করে থাকে, তারা যা উপস্থাপন করে আপনাদের সামনে। এখন আসলে কি হাদিস এই অনুযায়ী আছে, অর্থাৎ এটি অনুবাদ করা যাবে? তো প্রিয় ভিউয়ার্স, না, এভাবে করা যাবে না। যদি কেউ এটা মানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশে নেমে আসেন, তাহলে এটি কুফরি এবং শিরকি আকীদা হয়ে যাবে। যদিও হাদিসে এই শব্দ রয়েছে, তবে এটি তাবিল করতে হবে হাদিসে, এটাকে মুতাশাবিহ বলা যেতে পারে। এবং এখানে মনে রাখবেন, আরবিতে অনেকগুলো শব্দ সরাসরি ব্যবহার হয় না, অনেকগুলো শব্দ ব্যবহার হয় ইস্তেআরা বা অনেকগুলো কথা বোঝানোর ক্ষেত্রে। ইস্তেআরা কাকে বলা হয়, এটি দীর্ঘ একটি আলোচনা আছে। তো এখানেও এই শব্দটি ইস্তেআরা ভাবেই ব্যবহার হয়েছে, সে আলোচনায় আমি পরে যাচ্ছি। সর্বপ্রথম আমি একটি বিষয় বলি, আমার পক্ষ থেকে প্রশ্ন আহলে হাদিস ভাইদের জন্য, তাদের কাছে উত্তর থাকলে অবশ্যই আমাকে দিয়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আকাশে নেমে আসেন, তাহলে এখানে আমার দুটি আমি বিশেষ প্রশ্ন নিয়ে এসেছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, বুখারী শরীফেরই মেরাজের অধ্যায়ে হাদিস আছে যে নবীরা আসমানে আছেন, এক একজন নবী এক এক আসমানে, এভাবে করে অনেকগুলো নবীর আলোচনা এসেছে বুখারী শরীফের হাদিসে। তো ভাই, যদি আল্লাহ আসমানে নেমে আসেন, যদি বলেন যে প্রথম আসমানে চলে আসেন, তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমানে যে নবীগুলো আছেন সেই নবীগুলোর চেয়ে আল্লাহ নিচে হয়ে গেলেন কি না হলেন? আচ্ছা, যদি বলেন সপ্তম আসমানে আল্লাহ নেমে আসেন, তাহলে সপ্তম আসমানে যে নবী আছেন তার বরাবর আল্লাহ হলেন কি না? কি উত্তর দিতে পারবেন? অবশ্যই আপনাদের কাছে উত্তর নেই এটি। আচ্ছা, আর এখানে কথা হচ্ছে, যদি আল্লাহ আসমানে নেমে আসেন, তো আসমানের উপরে সিদরাতুল মুনতাহা আছে, এরপর আরশে আজিম আছে, এগুলো যে উপরে আছে, আরশে আজিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা বহন করে আছে। তো ভাই, আল্লাহ যখন আসমানে নেমে আসছেন, তো আল্লাহর ফেরেশতা যারা মাখলুক, যারা সৃষ্টি আল্লাহর ফেরেশতা, তারা আল্লাহর চেয়ে উপরে হলো কি না? তাহলে মর্যাদা কার বেশি হয়ে গেল এখানে? কথার উত্তর আছে কোনো? নেই। তো অবশ্যই এই হাদিসটি মুতাশাবিহ এবং তাবিল করতে হবে হাদিসে। আল্লাহ নিজে নেমে আসেন না, বরং আল্লাহর রহমত নাজিল হয় প্রথম আসমানের দিকে। দ্বিতীয় বিষয় এখানে তাবিল করতে গেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নেমে আসেন না, বরং ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন, বিশেষ ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন আসমানের দিকে, তারা মানুষের দোয়া আল্লাহর কাছে পৌঁছে দেবে। এরপর তৃতীয় ইস্তেআরা যেটা আমি বলেছিলাম, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আল্লাহ নেমে আসেন, অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে রাতের শেষ অংশে দোয়া কবুল করে থাকেন। এটি।
এই অর্থগুলো না করে তারা বলে আল্লাহ নেমে আসেন। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন যেটি ছিল তাদের কাছে, আহলে হাদিস ভাইদের কাছে আমার সেই প্রশ্নটি হচ্ছে, আল্লাহ যদি আসমানে নেমে আসেন তাহলে দেখেন, আমি উদাহরণ দিচ্ছি, আমার হাতে বুখারী শরীফ, মনে করেন এটি আসমান, কেননা আসমানের একটি আকার আছে। তো আল্লাহ আসমানের উপর চলে আসেন। আল্লাহ যখন উপরে আসছেন, আমার এখানে ফোন আমি রাখলাম, এই যে উপরে, যে জিনিসটা উপরে রাখা হয় নিচের জিনিস তার চেয়ে বড় হয়, তাহলে আল্লাহর চেয়ে বড় আসমান হয়ে গেল কি না? নিশ্চয় হয়েছে, আল্লাহর চেয়ে বড় আসমান হয়ে গেল। এবার আল্লাহ আসমানে আসছেন, আসমানে আসছেন উপর থেকে, ঠিক আছে? একটি প্রশ্ন আর একটা আমি এখানে উত্তর দিচ্ছি, প্লাস প্রশ্ন দুটো একসাথে হয়ে যাবে। যেই জিনিস পরিবর্তনশীল সেটি ধ্বংসশীল। এটা মান্তিকে আমাদেরকে পড়ানো হয়, আহলে হাদিস ভাইরাও পড়েন, যুক্তিবিদ্যা যেটা সেখানে পড়ানো হয়। যেমন দুনিয়া পরিবর্তনশীল, দুনিয়ায় দিন হচ্ছে, রাত হচ্ছে, সকাল সন্ধ্যা হচ্ছে, গাছ ছোট ছিল বড় হচ্ছে, এভাবে অনেকগুলো পরিবর্তন, গ্রীষ্মকাল থাকে, শরৎকাল আসে, হেমন্তকাল, এভাবে কালগুলো পরিবর্তন হয়। তো যে জিনিস, যে বস্তু পরিবর্তনশীল সেটি ধ্বংসশীল। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আসমানে নেমে আসেন, উপর থেকে আসমানে চলে আসছেন, তাহলে নিশ্চয় আল্লাহ ধ্বংসশীল হয়ে যাবেন, কেননা পরিবর্তন ঘটছে। তো পরিবর্তন কি, আমি এখন চেয়ারে বসে আছি, এখান থেকে আমি একটু পর সরে যাব, চলে যাব, তো আমার ভিতর পরিবর্তন আসলো। তো যার ভিতর পরিবর্তন হয় সে ধ্বংস হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি উপর থেকে আসমানে নেমে আসেন, তাহলে আল্লাহর ভিতরেও তো পরিবর্তন হচ্ছে। আল্লাহর যে সেখানে ছিলেন, যেমন তারাই বলে, এটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, আরশের উপর আল্লাহ বসে আছেন। তো আল্লাহ আরশের উপর বসে আছেন, সেখান থেকে আসমানে আসছেন, পরিবর্তন হচ্ছে আল্লাহ পাকের জাতের ভিতরে। আল্লাহ উপর থেকে নিচে আসলেন, আবার উপরে চলে যাচ্ছেন। এক। আচ্ছা, আরেকটি বিষয় এখানে, এখন বাংলাদেশের সময় যখন আমি ভিডিও রেকর্ড করছি, 6টা বাজে, সন্ধ্যা 6টা, মাগরিবের নামাজ পড়ার পর আমি এখানে বসলাম। তো আজ আমি ফজরের সময় মনে করেন রাত 3টা 3:30টার সময় আমি নামাজে দাঁড়ালাম, আমাদের বাংলাদেশে আল্লাহ নেমে আসলেন। এর আধা ঘন্টা পর ইন্ডিয়ায় আবার রাত হচ্ছে ওই সময়টা, তো আল্লাহ এখান থেকে আবার ওখানে চলে যাচ্ছেন। ইন্ডিয়ার পর পাকিস্তানে আবার রাত হচ্ছে, আল্লাহ পাকিস্তানে চলে যাচ্ছেন। সেখানকার পর আবার অন্যান্য দেশগুলোতে টাইম চেঞ্জ হচ্ছে। এখন এখানে যখন এখানে দিন হয় তো আমেরিকায় রাত হয়, এখানে দিন আমেরিকায় রাত। আল্লাহ এখন আমেরিকায় চলে যাচ্ছেন, মানে আল্লাহর আর কোনো কাজ নেই, আল্লাহ জায়গা পরিবর্তন, একবার নিচে নামেন আবার উপর যান, আবার কিছু সেকেন্ড বা কিছু মিনিট পর আরেক জায়গায় নামেন, আবার উপরে যান, আবার নামেন, আবার উপরে যান। কি এটা কি বানিয়ে রেখেছেন আপনারা? এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের জন্য এগুলো শোভা পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ইরশাদ করেন, লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ পাকের মতো বা আল্লাহ পাক কারো মতো নয়, এটা চিন্তাও করা যাবে না। আল্লাহ পাকের জাত এবং সিফাতের ধারণা আমাদের মস্তিষ্কে আসতে পারবে না। আল্লাহ পাক আমাদের মস্তিষ্কে কখনো আসবেন না। আমাদের মস্তিষ্ক সৃষ্টি, আল্লাহ হচ্ছেন স্রষ্টা। স্রষ্টা কখনো সৃষ্টি বুঝে নেয় এমন হতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে নেমে আসা থেকে পাক পবিত্র। এ হাদিসের তাবিল আছে অনেক। আর এই ভিডিওতে আমি যদি আর অনেকগুলো কথা বলি, অনেক উদাহরণ, অনেক কথা বলা যেতে পারে, অনেক প্রশ্ন তোলা যেতে পারে, সেগুলো করলে ভিডিও লং হয়ে যাবে। বোঝার জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থান এবং কাল থেকে পবিত্র। এটি সৃষ্টির জন্য এক্সিস্ট করে, স্রষ্টার জন্য নয়।